নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী যারা তোমরা, তাদের জন্য উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান নিয়ে আমি উপস্থিত হয়েছি আবুল হাশেম স্যার। 12 নম্বর প্রশ্ন আজকে সমাধান করব। -4 ঢাল বিশিষ্ট এবং 8 6 বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু এটা এম এর মান আর এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে এম ঢাল এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা কিন্তু জানি। আমরা কি জানি? এম ঢাল এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান। তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. তাহলে আমরা যদি মান বসাই তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের মান 6 সমান ঢাল হলো 4, ঢাল হলো -4, -4, X minus X one, X one হলো 8। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি y minus 6 equal to -4x minus মাইনাসে প্লাস 4টা 32, ওয়াই প্লাস 4x আর প্লাস 32 এদিকে আনলে মাইনাস 32, মাইনাস 6 মাইনাস 32 সমান 0। তাহলে এখান থেকে আমরা সাজিয়ে লিখলে 4x plus y minus 38 equal to 0, ইহাই নির্ণেয় সমীকরণ।